বছর কয়েক আগে অতিথি পাখি উড়ে আসে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার 12 নং নিত্যানন্দপুর ইউনিয়নের আশুরহাট গ্রামে। সেই থেকে গ্রামটির নামকরণ করা হয়েছে পাখির গ্রাম। 2017 সালে এই অতিথি পাখিদের রক্ষা করার জন্য এই গ্রামে একটি পাখি সমবায় সমিতি স্থাপন করা হয়। এরপর থেকে এই অতিথি পাখিদের যাতে কেউ শিকার করতে না পারে সেজন্য স্থানীয় প্রশাসন ও পাখি সমবায় সমিতি সহ স্থানীয় গ্রামবাসীরা এই অতিথি পাখিদের রক্ষা করেন। বছরের 9 মাস এই অতিথি পাখিরা এখানকার যে বড় বড় গাছগুলো রয়েছে সেখানে বাসা বেঁধে তাদের দল বল নিয়ে সেখানেই থাকেন। এবং স্থানীয়রা বলছেন যে বছরের 3 মাস যখন অতিরিক্ত শীত পড়ে, পৌষ, মাঘ ও ফাল্গুন, এই 3 মাসে এখানে কোনো অতিথি পাখি থাকে না, তখন দুই একটা পাখি মাঝে মাঝে দেখা যায়। এছাড়া আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র এই 3 মাস এই যে পাখির গ্রাম আশুরহাট, এখানে এই পুরো এলাকা অভয়ারণ্যতে পরিণত হয় অতিথি পাখির।